আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় সাথী ভাই, আজকে আমরা আপনাদের ঘরে দেখাবো বিশ্ব ইজতেমার ময়দান। আপনারা দেখুন, আমরা একদম আছি বাঁ দিক থেকে, যেখানে শেখপাড়া মিঠিয়াপুর মাদ্রাসা থেকে আমরা রাস্তা থেকে যাচ্ছি। এখান থেকে যত রকমের ক্যান্টিন কাজ চলছে আপনারা দেখুন, এবং বহু স্পিডে কাজ হচ্ছে।
বহুত ক্যান্টিন বাকি কাজ এরকম।
এবং রাস্তার গায়ে আপনি বুঝতে পারবেন পাবেন গায়ে আপনি বুঝতে পারবেন না। এবং যত রকমের ক্যান্টিন, মিডলে টয়লেট এবং আসবাব সব কিছু তৈরি হচ্ছে।
ভিতরে যাবি নাকি?
যত রকমের বাঁশ জিনিসপত্র এইখানে রাখা হচ্ছে। আপনারা দেখুন।
আমাদের এই বিশ্ব ইজতেমায় যারা এখনও আসেননি আপনারা আসুন আর বিশ্ব ইজতেমা ঘুরে যান, আপনারা দেখে যান কেমন বিশ্ব ইজতেমার কাজ জোর কদমে চলছে।
মিডিলে যাওয়ার সময় ঘুরে আসি মিডিল। সামনেটা তুলো, বাকি তুলো নি।
আর বিশ্ব ইজতেমা হতে বেশি দিন বাকি নেই, হাতে আর গোটা কুড়ি দিন বাকি। তো আপনাদের ঘুরে দেখাচ্ছি একদম রাস্তার গা থেকে কত স্পিডে কাজ চলছে আপনারা দেখে নিন। এটা একদম হচ্ছে হুগলি ক্যান্টিনের একদম সামনে এই কুড়িটা ক্যান্টিন আছে।
বলবো স্যার, বলবো স্যার।
এইটা হচ্ছে ডান দিকে যত রকম হোটেল, খাবার জায়গা, রেস্টুরেন্ট সব এইখানটা আপনারা পেয়ে যাবেন। মার্কেট, কেনাকাটা সব কিছু ডান সাইডে করা হয়েছে এবং বাঁ সাইডে যত ক্যান্টিন বা মেন মজমা চলে যাবে, এই রাস্তা চলে যাবে একদম সোজা মেন মজমার মাঝখানে চলে যাবে। আর এইটা হচ্ছে আমাদের মেন নামাজ ঘর, যেখানে প্রথম থেকে আমাদের ইজতেমার পরিচালনা করা হয়েছে বা মাসোয়ারা এই নামাজ ঘর থেকেই করা হয় বা এখন করা চলছে। এটা সেই নামাজ ঘর যেখান থেকে পুরো বিশ্ব ইজতেমা মজমা পরিচালনা চলছে। তা আপনাদের ঘরে দেখাচ্ছি, ঘুরে ঘুরে আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। এইদিকে হচ্ছে সব অনুষ্ঠান করার জন্য যেখানে গাড়ি দরকার মতো আসবেন।
সাজিদ ভাই
ডান দিকে হচ্ছে পার্কিং, গাড়ি রাখা হবে। এটা আমাদের সাজিদ ভাই, আমাদের ডিএমবি কলেজের মালিক বা আমাদের হাজি সাহেবের ড্রাইভার। এইদিকে হচ্ছে মার্কেট, কেনাকাটা হবে ডান দিকে মার্কেট আছে।
চল তো গাড়ি গ্যারেজে গ্যারেজে।
এটা হচ্ছে একদম উপরের ভিউ, আপনারা দেখাচ্ছি বিশ্ব ইজতেমার উপর থেকে। বাঁ দিকে যত রকমের প্যান্ডেল হচ্ছে, কাঠ কুটো সব কিছু রাখা আছে এবং ডান সাইডে পুরো মজমা, শুধু ক্যান্টিন আর মজমা। শুধু দেখে নিন, শুধু প্যান্ডেল আর কিছু দেখতে, শুধু প্যান্ডেল দেখতে পাবেন। দূর দূরান্ত পর্যন্ত দেখুন, এখান থেকে কমসে কম তিন কিলোমিটার রাস্তা থেকে প্যান্ডেল করা হয়েছে। এই সামনেরটা হচ্ছে কলকাতা ক্যান্টিন, এখানে কলকাতার লোকেরা এখানে থাকছে।
আমি কি বলছি?
আর সামনে এটা হচ্ছে মজমার প্যান্ডেল। তারপরেই আপনারা যারা এখনও আসেননি আপনারা চলে আসুন, বিশ্ব ইজতেমায় সামিল হন। আমাদের আসার রাস্তা হচ্ছে হাওড়া বর্ধমান লোকাল মেন কট হচ্ছে ধনেখালি হল্ট বা চুঁচুড়া স্টেশন থেকে বাসে করে বিশ্ব ইজতেমা।